আরে কাহা, পোলার লাগে একটা জাম্পাট কিনতাম যাইতাছি, শীতে আয় পড়ছে তো পোলার বলে শীত করে।
বিয়ার লাগে আমার বন্ধুর আমি মেরে লেছি, আর বাপ তো তুই কিছুই না। আজকে তোর খবর আছে রে বাপ রে, আজকে বাপ মেরে এলাম।
No, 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 no.
হায় হায় রে, কইতে কইতে শীত আয় পড়লো। এই যে শীত আইলো, আমার বার কোনো চিন্তা ভাবনাই নাই। কত মানুষে বিয়া শাদী করে লাইছে, আমার বিয়া করার কোনো খবরই নাই। আজকে বাপের কেমনে বুঝাইতাম যে একটা শীত আইছে, বিয়াটা কেমনে করি?
কি ও কাহা, শিক্ষা পারতাছো কি রে?
না বাতিজা, এমনি বয়ে রয়েছি আর কি, কান্দি না তো। তুমি কই যাইতেছ বাতিজা?
আরে কাহা, পোলার লাগে একটা জাম্পাট কিনতাম যাইতাছি, শীতে আয় পড়ছে তো পোলার বলে শীত করে।
এই দুঃখ আমি কাটন কইতাম। আমার বাপ কি বলত না কি আমি বুঝি না, আমার বাপ আমি কিচ্ছু বুঝে না। আমার অন্য বিয়া করে না, আর এমন টুকানি ছাড়া হের বেলা জাম্পার লাগবে আর পুত্রের রায় যাইতেছে বাজার। আমার কি অবস্থা হইব?
আরে কাহা, আরে কাহা, শিক্ষা পারেন না, আমি আপনার বাইরে কইয়া বিয়া করার নিয়ে একটা বাউ করতাছি।
আচ্ছা বাতিজা, তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে, জাতীয় তুমি এই অল্প বয়সে বিয়া করে লাইছো, তোমার বিয়ার একটা দায়িত্ব তুমি পাইছো, তো আমার দায়িত্বটা তুমি নিও। তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে, আমার বাইরে কই আমার বিয়াটা করাই দিও বাতিজা।
আচ্ছা তো কা আপনি থাকেন, আমি আমার পোলার লাগে জাম্পার কিনুন লাগবো তো তাড়াতাড়ি যাই গিয়া।
আচ্ছা যাও তুমি। বয়স আমার কম না, বাপ তুই বিয়া দিলি না, বন্ধু বান্ধবে বিয়া করে আমি করতারি না। আমার বয়স আমার কম না, বাপ আমায় বিয়া দিলি না, বন্ধু বান্ধব বিয়া করে আমার বিয়া হইল না।
এ কই রে তুই?
এই কিসে?
তোর বেটা বিষে তুই যেতে আমি অর্ধ হয়ে গেছি গা।
এ বেটা তোর কিসে? তুই আমার বিচারস করে কি লিগা কি লিগা বিচারস আমারে?
আরে বেটা কইস না, আমার সুখবর আছে।
আরে কি সুখবর?
আরে বেটা আমার তো বিয়া।
কি কস? বিয়া? বিয়া নি?
लेकिन एक सेकंड।
হ্যাঁ আমার আগে বিয়া করে নেবো, তোর বিয়া তুমি আজকে। আচ্ছা তোরা মেরে লাইছি। আরে বাপ রে বাপ, বিয়ের লাগে আমার বন্ধুরে আমি মেরে লাইছি, আর বাপ তো তুই কিছুই না। আজকে তোর খবর আছে রে বাপ রে, আচ্ছা বাপ মেরে লাম। বায়ের ফুত আজগা গুসায় আমার বন্ধুরে মেরে তুইছি, হ্যাঁ বিয়া করে লাই, আর তুই আমার বিয়া করস না। আজকে এই লেডিটা তোর মাথা আজকে আমি ফাটামু বাপের ফুত। এ আব্বা,
কিরে পুত, তুই লাডি লই আনু কি? তোর তো খেত কামে লাগিয়ে পাঠাইছিলাম, তুই লাডি লই আনু কি করস?
হে আব্বা, ভাই যাত্রা নায়িকা আইছে সাইডটা পাঁচটা, আমনের আমি এনো নিতাম আইছি আব্বা। আরে আব্বা, ক্ষেতের মধ্যে বড় বড় হিয়াল আইছে, এই তো লাড়ি লইয়া বাইরে মাইরা থুই আইছি, বুঝছেন? তাড়াতাড়ি বাইতেন।
এই স্যার যাইতেছে দলের নাকি রে?
আব্বা কি করলেন এটা? আমার তো কি লিগা, আমি কি করছি?
এই তুই কি জানোস না তুই কি করে তুই পুলিশে কি আমার সব কইছে না? হ্যাঁ, তুই আমরা হিয়াল মারার কথা কইয়া আমরা জঙ্গলে একটা মার্ডার করে দিয়েছ। এই স্যার ধরেন ধরেন তার ধরেন তার, হ্যাঁ আমারও মার তুলেছেন। এই স্যার আরে ধরে লয়ে যান, আরে বিয়ার করাইতাম না দেখা, হ্যাঁ একটা বন্ধু মেরে তুইছে, পরে লাঠি লিয়ে দেখছেন আমার মারতে হয়েছে স্যার। হ্যাঁ মতো নিমন ফলার আমার দরকার নাই, তার বারো বছরের আগে যাতে না আসতে পারে সেই ব্যবস্থা করেন। যান স্যার, নিয়ে যান নিয়ে যান।
আহারে কি শীত আইলো রে, বিয়া করার লাগা আমার বন্ধুরে মেরে দিলাম। কি শীত আইলো রে, মাইলা বিয়া রে।